ধনী বানিয়ে দিবেন দোয়াটি করবেন কখন ফজরের নামাজের সময় দুই রেখা সুন্নতের পরে ফরজের আগে মনে রাখবেন আজানের পরে একামতের আগে এই সময়টা আমরা অনেকেই মসজিদে চুপচাপ করে বসে থাকি আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করবেন এই সময় দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন আর দোয়াউলাই রদ্দু বাইনাল আল আজান ইউল একামা তিরমিজি শরীফের হাদিস আবুদ শরীফের হাদিস আজান ও একামতের মাঝখানে দোয়া করলে সেই দোয়াটা কবুল ফিরিয়ে দেওয়া হয় না সেই দোয়া কবুল করা হয় আপনি যখনই যেই নামাজেই মসজিদে যাবেন আজান দিয়েছে একামত হতে একটু দেরি হয় আপনি সুন্নত পরে চুপচাপ বসে থাকবেন না গল্প করবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তারা আপনার সকল দোয়াগুলো কবুল করবেন ফজরের শূন্যতের পরে আপনি ফরজের আগে মধ্যবর্তী সময় আপনি শূন্যত ঘরেও পড়তে পারেন আজান দিয়েছে আপনি একটু আগে উঠবেন তাহাজ নামাজ পড়বেন অথবা আপনি তাহাজতামাজ পড়ে শূন্যত আজান দেওয়ার সাথে সাথে শূন্যতটা ঘরে পড়বেন ঘরে পড়ে মসজিদ যদি কাছে হয় তাহলে ঘরে বসে আমল করতে পারবেন অথবা আপনি চলতে ফিট আপনি আমলটা করতে পারবেন দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এই দোয়াটা যদি আপনি পড়তে